এত ট্রাক এত রাতে, রাতের শহরে কি অবস্থা। ওইটা গেলে অ্যাম্বুলেন্স না? কারোর মনে হয় কোনো প্রবলেম হয়েছে। অ্যাম্বুলেন্স যাচ্ছে যেহেতু রুগী। এত ট্রাক কেন রে এই রাতের বেলা? রাতের বেলা শহরটা তাকে ফাঁকা, অথচ শহরটা ফাঁকা না থেকে ট্রাক ট্রাক আর এক মিনিট কিন্তু হয়নি, তাতে এতগুলো ট্রাক গেল। আরো তো আগের গুলো আমি ভিডিওতে ধরিনি।
এরপরে আর নেই, আবার এই লাস্ট।
ট্রাকগুলা একটা গেল বাস।
সিরিয়াল দাঁড়াতে
না, এটা কি আমাদের নাকি?
না, এই পাশে ওই জায়গা সিরিয়াল দাঁড়াচ্ছে।
ও ট্রাকে।
হ্যাঁ,
হুম। আরে আল্লাহ, রাতের বেলা শহরটা ফাঁকা থাকবে কিনা, রাস্তাটা এলম ফাঁকা থাকবে কিনা, গাড়ি আর গাড়ি, শুধু ট্রাক আর ট্রাক, ট্রাক ছাড়া আর কিছুই না। অন্য গাড়ি আছে তবে কম, খুবই কম। ট্রাকগুলোই যেন বেশি ছাড়ছে এই রাতের আধারে, সব বোঝাই করা। রাস্তার যে অবস্থা এইখানে।
ওই তিনটের পরে একটা বাস আছে, তিনটের পরে একটা বাস ওই তিনটের পরে ওই একটা
এগুলো হচ্ছে কোম্পানির গাড়ি, ওইটা হচ্ছে সুন্দরবনের আর এটা হচ্ছে ওই ইসের ফ্রেশের। এটাও কোম্পানির গাড়ি। এত মানে 2-3 মিনিটের মধ্যে এতগুলা গাড়ি গেল, বাট দুইটা।